নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো একটা ডিজাইনার কেকের রেসিপি। তো আমি এই ডিজাইনার কেকটা কিভাবে বানাচ্ছি তোমরা আমার সঙ্গে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এখানে কেক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর ডিমটাকে আমি একটু ভেঙে একটু ফাটিয়ে নিয়েছি। ডিমটাকে আগে বেশ করে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এখানে আমি এক বাটি ময়দার ব্যবহার করব। এক বাটি ময়দার জন্য এখানে আমি হাফ বাটি মতো রিফাইন তেল দিয়েছি, আর হাফ বাটি, একটা বড় বাটির হাফ বাটি আমি এখানে দিলাম চিনির গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই চিনির গুঁড়ো আমি হাফ বাটি পরিমাণে এখানে দিয়ে দিলাম। তেল, চিনি আর ডিমটাকে আমি একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে এখানে ময়দা। ময়দাটাকে একটু চেলে নেব, কারণ এতে কোনো পোকা টোকা বা কোনো দানা থাকে, তার জন্য এটা আগে থেকে একটু ভালো করে চেলে আমি কেকটাকে তৈরি করব। তো সম্পূর্ণ ময়দাটা আমি এখানে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এই সমস্তগুলোকে দিয়ে আমি একটু ফাটিয়ে নেব। এবারে আমি এতে দিয়ে দেব, এখানে দিয়ে দিচ্ছি আমি একটা, এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট্ট প্যাকেটের যে দুধের প্যাকেটগুলো হয় পাউডার দুধের, সেই প্যাকেটের দুধের এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আমি এখানে ভালোভাবে ফাটিয়ে নেব। আর কেউ যদি লিকুইড দুধ ব্যবহার করতে না চাও এখানে জল দিতে পারো। তো আমি দুধের ব্যবহারই করছি, দুধটা দিলে ভালো টেস্ট হবে। এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়েছি, আর আধ কাপ মতো আমি এখানে লিকুইড দুধ দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের যে ফ্লেভারটা এটাতেই আসবে, কেকের ফ্লেভারটা, আর কেকটা খেতে একদম বাজারের মতো টেস্ট লাগবে। আর এই ভ্যানিলা ফ্লেভারটা না হলে কিন্তু কেকটা খেয়ে মজা আসবে না, এটা ময়দার মতো লাগবে, তার জন্য এটা দেওয়া জরুরি। তো এটা আমি খুব ভালোভাবে সমস্তগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার কিন্তু ময়দার সঙ্গে মিক্স করে নিয়েছিলাম, আর সেগুলো একসঙ্গে কিন্তু আমি চেলে দিয়ে দিয়েছি ব্যাটারের ভিতরে। আর খুব ভালোভাবে সমস্তগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি পুরো ব্যাটারটা থেকে, এবার আমি সম্পূর্ণ ব্যাটারটা থেকে আলাদা করে নিলাম। অর্ধেকটা পরিমাণে আমি সাদা রাখলাম, আর অর্ধেকটা পরিমাণ ব্যাটারের ভেতরে আমি যে কফি পাউডার হয় কফি পাউডারটা মিক্স করে নিলাম এক চামচ পরিমাণে। তো এই কফি পাউডারটা একটু জল দিয়ে ব্যাটারের সঙ্গে হালকা এক চামচ পরিমাণ জল কিংবা দুধ দিয়ে ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিক্স করে নিতে হবে। আমি আগে বললাম যেহেতু আমি একটা ডিজাইনার কেক বানাবো, তার জন্য এটা আমি একটা চকলেট কালার আনার জন্য এটা আমি এক চামচ পরিমাণে এখানে কফি পাউডার দিলাম। আর এটা কফি পাউডারটা দিয়ে ভালো করে এখানে মিক্স করে নেব, তাহলে একটা ব্রাউন কালার আসবে।
তো 1 চামচ দুধ কিংবা 1 চামচ পরিমাণে জল দিতে হবে এর সঙ্গে, তাহলে ভালোভাবে কফিটা গলে যাবে আর সুন্দর একটা দেখো কালার চলে আসবে। আর আমি এই যে বাটিটা নিয়েছি এর মধ্যে আমি বানাবো কেকটাকে, তার জন্য এখানে একটা আমি সাদা যে পেপার এগুলো হয়, প্লেটগুলো হয়, সেইগুলো আমি এর ভিতরে পেতে দিয়েছি। আর এটা ভালো করে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, রিফাইন্ড অয়েল ভালো করে চারিদিকটা ব্রাশ করে নিয়েছি। এবার যে আমি প্লেটটা নিয়েছি, কাগজের প্লেটটা, ওই প্লেটটা আমি এতে এবার লাগিয়ে দেব। তো এখানে আমার কাছে এটা ছিল, আমি এইটাই নিলাম। কেউ চাইলে পেপার কিংবা যে বাটার পেপারগুলো আসে সেইগুলো দিতে পারো। আমার কাছে এটা ছিল যেহেতু, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আর চারিদিক থেকে ভালো করে একটু কাগজগুলো বা পেপারগুলো লাগিয়ে দিলাম। একটু এইগুলো তো ভালোভাবে একটু অয়েল ব্রাশ করে দেব। কেকের ব্যাটার কিন্তু আমাদের খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি হাফ টি স্পুন করে আমি এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েছিলাম। বেকিং সোডা, বেকিং পাউডার দুটোর পরিমাণ কিন্তু যদি বেশি হয়ে যায় কেকটা, তাহলে কিন্তু ভালো হবে না, কেকের স্বাদটাও খারাপ হয়ে যাবে। তো আমার এখানে ভালোভাবে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি, ব্যাটারটা আমি এবার দিয়ে দেব। আমি কিন্তু এখানে দুই রকমের ব্যাটার বানিয়েছি, একটা চকলেট কালার আর একটা সাদা কালার। তো আমি প্রথমেই দুটো ব্যাটারের দুটো আলাদা আলাদা চামচ নেবো। আর এই ক্ষেত্রে একটা কথা বলে দিই যে চামচ দুটো কিন্তু যদি সমান পরিমাণে বা সমান সাইজের নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি প্রথমেই 1 চামচ পরিমাণে যে সাদা ব্যাটারটা ছিল, ভ্যানিলা ব্যাটার, সেই ব্যাটারটা 1 চামচ করে বড় চামচের 1 চামচ থেকে 1.5 চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। এবার আমি যে চকলেট কালারের ব্যাটারটা নিয়েছি সেটাও আমি ছোটো চামচের 2 চামচ পরিমাণে দিয়ে দেব, কারণ যেহেতু এটা ডিজাইনার কেক সেই জন্য এটা এই দুটো সেম সাইজের চামচ হলে কিন্তু খুবই ভালো হয়। তো 1 চামচ আমি ওটাও দিয়েছি, আমি 1.5 চামচ, এটাও আমি 2 থেকে 3 চামচ পরিমাণে দিলাম। আবারও আমি দিয়ে দেব যে সাদা ব্যাটারটা আছে সেটাকে আবারও দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে। আবার যে চকলেট কালারের যে ব্যাটারটা আছে সেটাকেও এবারে এর উপরে দিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি দুই রকম ব্যাটার একের পর এক আমি দিতে যাব, তাহলে কিন্তু সুন্দর একটা লেয়ার হবে আর সুন্দর একটা ডিজাইন বানবে। যেহেতু আমার এটা ডিজাইনার কেক, তার জন্য পরপর দুটো ব্যাটারকে এইভাবেই আমি দিয়ে যাব।
এটা কিন্তু আমাকে কোনো রকমভাবে এখানে নাড়ানো চাড়ানো কিছুই করতে হচ্ছে না, কিন্তু ব্যাটারগুলো আপনার এটা ফেলে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন তৈরি হচ্ছে এখানে। পরপর আমি দুরকম ব্যাটার এইভাবেই দিয়ে দেব। আর এই কেকটা খেতেও খুব সুন্দর হয় আর একদম পঞ্চি নরম একটা কেক কিন্তু তৈরি হয়। তো এইভাবে তোমরাও বানিয়ে দেখবে, খুব সুন্দরভাবে বেনে যাবে এরকমভাবে ডিজাইনার কেক। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে, ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। তো কেকের এখানে সবগুলো লেয়ার কিন্তু আমার দেয়া হয়ে গেছে। আর এই বাটিটাকে এবার একটু ঝাঁকড়ে নেবো আর একটু ডিজাইন বানিয়ে নেবো। আমি এখানে একটা টুথপিক দিয়ে একটু ঝাঁকড়ে দিলে কী হয়, ভেতরে যে হাওয়াগুলো থাকে সেটা বার হয়ে যায়। এবার একটু ডিজাইন বানিয়ে দেব। আর এই ধরনের কেক বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটা খুব একটা বেশি পাতলা করলে হবে না, একটু ব্যাটারটাকে মোটা রাখতে হবে, তাহলে ডিজাইনটাও ভালো হবে আর কেকটাও কিন্তু খুব ভালোভাবে হবে। এখানে কিন্তু আমার ডিজাইনটা বানানো হয়ে গেছে। এবার আমি যে আজকে আমি ইন্ডাকশান ওভেনে বানাবো কেকটাকে, তো তার জন্য আগে থেকে ইন্ডাকশানটাকে আমি চালু করে ওর ভিতরে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ওতে দিয়ে দিয়েছি লবণ আর একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু ওটাকে আমি গরম হতে দিয়েছি। তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো এটা আমার গরম হয়ে গেছে। আর এর ভিতরে আমি এবার এটা বসিয়ে দেবো। আর ইন্ডাকশন একদম লো পয়েন্টে আমি এখানে করে রেখেছি। আর এই যে ছিদ্রটা আছে এটাকেও বন্ধ করে দেব। তো এবার আমি এখানে 40 থেকে 45 মিনিট মতো টাইম দেবো হতে এটা। আর এটাকে ভালো করে আমি এখানে বন্ধ করে দিলাম। 40 থেকে 45 মিনিটের ভিতরে কিন্তু আমাদের কেকটা একদম বেনে রেডি হয়ে যাবে।
দেখো কেকটা কিন্তু কত সুন্দর ফুলেছে আর একটা সুন্দর ডিজাইনার কেক কিন্তু আমাদের এখানে বেনে রেডি হয়ে গেছে। আর এবারে আমি কিছুক্ষণ এইভাবে এটাকে রেখে দেবো, তারপরে এটাকে আমি বার করে নেব। এখানে আমি ইন্ডাকশনটাকে অফ করে দিয়েছি আর কিছুক্ষণ পরে কিন্তু কেকটাকে আমি উঠিয়ে নিয়েছি। আর কেকটা কিন্তু এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এবার চাকুর সাহায্যে আমি চারিদিক থেকে এটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব, দিয়ে কেকটাকে আমি বার করে নেব। দেখো সুন্দর কিন্তু কেকটা আমাদের একদম বেনে রেডি হয়ে গেছে।